বাচ্চাগুলো সুস্থ আছে, যেহেতু এই বাচ্চাগুলো ফোটানো হয়েছে। সত্যি অসাধারণ নতুন অভিজ্ঞতা, আর এই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই বিষয়ে আরও ভিডিও দিতে চাই, কিভাবে এই বাচ্চাগুলো ফুটলো ইনকিউবেটর থেকে, সরাসরি দেশি মুরগির ডিমের থেকে এই বাচ্চাগুলো আমি সফলভাবে বাচ্চা ফোটাতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, এই বাচ্চাগুলো সত্যি অসাধারণ। কারেন্টের মাধ্যমে বাচ্চাগুলো ইনকিউবেটর নিজেই বানাইছি। নতুন অভিজ্ঞতা যেটার মাধ্যমে বাচ্চাগুলো ফুটছে, দেখেন কিভাবে। আর এই বাচ্চাগুলো কীভাবে ফুটছে যদি জানতে চান, পরবর্তী ভিডিও অবশ্যই কমেন্ট করে বলতে হবে যে আপনি দেশি মুরগির বাচ্চা কিভাবে নতুন ব্যবসায়িক একটা আইডিয়া।
তুমি কেন নষ্ট করবে মা? নিজেকে দোষারোপ করো না।